খোসা সমেত মুসুর ডাল দিয়ে তড়কা। শুনে অবাক হচ্ছেন নিশ্চয়ই, মুসুর ডাল দিয়ে আবার তড়কা হয় নাকি? হ্যাঁ হয়, তবে আমার রেসিপি মতো রান্না করে দেখুন, এর স্বাদ ভুলতে পারবেন না। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। একটুও স্কিপ করবেন না ভিডিওটি, প্রথম থেকে দেখবেন। প্রথমে একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, তার মধ্যে হাফ কাপ সাদা তেল দেবো আর 1 টেবিল চামচ ঘি দেবো। ভালো করে একটু গরম করে নেবো তেলটাকে। তারপর দিয়ে দেবো 6টা ছোট পেঁয়াজ, একদম ভালোভাবে ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়েছি, সেটাই ভাজার জন্য দিয়ে দেবো। পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে আসবে তখন দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো 4টে টমেটো, আর দিয়ে দেবো 1 টেবিল চামচ আদা কুচি, 2 টেবিল চামচ রসুন কুচি, 3 টেবিল চামচ কাঁচা লঙ্কা কুচি। এই মশলাগুলোকে আমি কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেব বা ভেজে নেব। দেখবেন ভাজতে ভাজতে টমেটোটাও গলে যাবে। যাতে আরও তাড়াতাড়ি ভাজা হয় তার জন্য একটু নুন দিয়ে দেবো 1 চামচ। দিয়ে এটাকে আবারও ভালোভাবে এটাকে নাড়তে থাকবো। এরপর দিয়ে দেবো সারা রাত ভিজিয়ে রাখা খোসা সমেত মুসুর ডাল। এটা বাজারে বা দোকানে অ্যাভেলেবেল, কিনে নিতেই পারেন। এই ডাল দিয়ে খেয়ে দেখবেন দারুণ স্বাদ হয়। দিয়ে দেবো 1 টেবিল চামচ নুন। দিয়ে এটাকে ভালোভাবে মেশাতে থাকবো এই মশলার সাথে। এরপর দিয়ে দেবো হাফ কাপ জল, বড় কাপের হাফ কাপ জল, ছোট কাপ হলে 1 কাপ জল। দিয়ে এটাকে প্রেসারে প্রথমে আগে সিদ্ধ করে নেব। 6টা হুইসেল দেবো। হুইসেল দেওয়ার সাথে সাথেই কিন্তু প্রেসারটা খুলবেন না, একটু রেখে দেবেন, তারপর প্রেসারটা খুলবেন। হালকা হালকা কিন্তু ফুটছে, দেখিয়ে দিলাম। এরপর হুইসেলের জন্য আমি বসিয়ে দিলাম, আর কিন্তু প্রেসারের মুখ খুলবো না। এবার 6টা হুইসেল দেব। তারপর একটা বড় কড়াই নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো 2 টেবিল চামচ মাখন। মাখনটা একটু মেল্ট হয়ে গেলে, দেখুন একটু বেশি মাখন দিয়েছি আমি, মেল্ট হয়ে গেলে দিয়ে দেবো 4টে ডিম। প্রথমে দিলাম, তারপর দিলাম আরও 2টো ডিম, মোট 6টা ডিম। এটাকে ভুজিয়ার আকারে খুব ভালোভাবে ভেজে নেব।
এরপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন ডিমের মধ্যে, আর দিয়ে দেবো 1 টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো। দিয়ে ভালোভাবে এটাকে ভেজে নেব। এটা ভাজা হোক ততক্ষণ আমি কিন্তু প্রেশারের মুখটা এবার খুলব। প্রেশারের মুখটা একটু চামচের সাহায্যে বা হাতার সাহায্যে একটু উঠিয়ে নিয়ে তারপর খুলবো। দেখুন তাড়াতাড়ি খুলেও যাবে, একদম কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এরপর এদিকে কিন্তু ডিমটাও বেশ ভালো করে ভুজিয়ার আকারে আমি কিন্তু ভেজে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে তরকাটা। এরপর ওই ডিমটা যখন ভাজা হয়েই গেছে তখন দিয়ে দেবো ওই তরকাটা যেটা আমি সিদ্ধ করলাম মশলা দিয়ে। এটা কিন্তু ভাগে ভাগে দিতে হবে আর ডিমের সাথে সাথে মিশিয়ে দিতে হবে। মেশাতে থাকবো আর দিতে থাকবো। এরপর উপর থেকে দিয়ে দেবো 1 টেবিল চামচ বাটার আর দিয়ে দেবো তড়কা মশলা, যেটা আমার ঘরে বানানো, আর দিয়ে দেবো হাফ কাপ জল। তড়কা মশলা আমি ঘরেই বানাই, সেটা আমি নিশ্চয়ই শেয়ার করব। এটাকে একটু কম আছে এবার রান্না করব। জয়ত্রী, জায়ফল, তেজপাতা, শুকনো লঙ্কা, রসুন, আদা, ধনে, জিরে এগুলোকে শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করা, এটাই তড়কা মশলা আমার বাড়িতে। দেখুন এটাকে বেশ হালকা আছে, কিন্তু এটাকে মাখা মাখা করতে হবে। ব্যাস রেডি হয়ে গেছে। এবার নামিয়ে সার্ভ করব। আশা করি রেসিপিটি ভালো লাগবে। গরম গরম রুটির সাথে ভীষণই ভালো লাগবে এই তড়কা রেসিপি। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবে, সমস্ত রেসিপি দেখতে থাকবেন। আর উপর থেকে একটু বাটার ছড়িয়ে দেবো, বাটারটা মেল্ট হলে খেতে আরও টেস্টি হবে। ধন্যবাদ।